আজকে 2 লক্ষ টাকায় শুরু, অল অপশন অটো 90 আছে, ডাক্তার ব্যবহৃত স্টারলেট 3 লক্ষ টাকার নিচে। আসি মোহাম্মদপুর, যার কাছে আজকে লাইভ করতে আসছি তারা দেখলে তো অবাক হবেন, সে সবসময় কম দামে ভালো ভালো গাড়ি দেয়। এই যে এদিকে, এই যে all option auto body kit করা 2 লক্ষ টাকা। এই যে এদিকে 6 লক্ষ টাকার নিচে, এই দেখেন রিং দেখেন, দেখলে মাথা নষ্ট। এই যে এদিকে দেখেন অল অপশন অটো 5 লাখ টাকার নিচে। এই যে ডাক্তার ব্যবহৃত স্টারলেট কত? 4 লাখ টাকার নিচে, 4 লাখ টাকার নিচে, 3 লাখ টাকার নিচে থাকবে আজকে। যার কাছে আসছি লাইভ করতে তার আগে দেখাই।
আনে বল গেটের নাম।
আসসালামু আলাইকুম রহমত ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। হাসান ভাই কেমন আছেন?
আজকে তো এটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তো বিক্রয় গ্রুপের দর্শকের জন্য আপনি চার চারটি গাড়ি রাখছেন, ওদিকে রাখছেন 2 লক্ষ টাকার নিচে, এদিকে আসেন।
ইনশাআল্লাহ ভাই। জি ভাই, 2 লক্ষ নিচের গাড়ি রাখছি ভাই, 2 লাখ টাকা নিচে গাড়ি রাখছি ভাই।
হ্যাঁ, 2 লাখ টাকার নিচে।
হ্যাঁ
এদিকে তো আবার ডাক্তার ব্যবহৃত 3 লাখ টাকার নিচে।
হ্যাঁ ভাই, 3 লাখ টাকা নিচে ভাই।
ভাই আপনি কোথা কালেকশন করেন ভাই? বিক্রয় গ্রুপের দর্শক আপনার অপেক্ষায় থাকে ভাই, কখন আপনার ভিডিও আসবে, কখন আপনার লাইভ আসবে।
ভাই আমি গরিব, আমি মধ্য ফ্যামিলির বাসার লোক, তার জন্য আমি মধ্য ফ্যামিলির জন্যই গাড়িটা আনছি ভাই। ইনশাল্লাহ গাড়িটা পছন্দ হবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি একজন যেই রকম মানুষ, আপনি ওইরকম মানুষের জন্য সবসময় গাড়ি খুঁজতে থাকেন দেওয়ার জন্য ইনশাল্লাহ।
জি হাসান ভাই,
এটা কি all option auto?
All option auto ভাই, এলপিজি করা ভাই, এক্স কালার ফ্লেভার পাবে ভাই।
এটা তো টুইন কালার ভাই,
জি জি, এক্স কালার ফ্লেভার পাবে ভাই, চমক আছে ভাই এটাতে ইনশাল্লাহ, চমক আছে ভাই এটাতে।
এক্স করোলা ফ্লেভার। এই যে বডি কিট করা।
জি ভাই, বডি কিট করা, জাপানি রিং লাগানো ভাই, জাপানি রিং লাগানো, সাদা কালার, সাথে ব্ল্যাক ইন্ডেক্স করাইছে ভাই, সাথে দুটো স্পয়লার তো হয়েছে ভাই।
আচ্ছা ভাই, জাপানি রিং লাগানো। আচ্ছা সাদা কালার, হ্যাঁ হ্যাঁ, এটা যে টুইন কালার, টুইন কালার। আচ্ছা ভাই, সেই তো 03 নাম্বার এবং পিছনে বডি কিট করা।
জি জি ভাই, পিছনে বডি কিট করা, অল অটো ভাই, অল অটো।
এই ইন্টেরিয়র ভাই, ভিতরে কি অবস্থা? অল অটো, অল auto.
জি ভাই, অল অটো ভাই,
এই দেখেন all option auto, gear auto, এবং এই যে দেখেন দরজা অটো।
অল অটো ভাই।
এই দেখেন সিলিংটা দেখেন অনেক ফ্রেশ, এবং সিট কাভার নাই, অরিজিনাল সিট আছে, আপনারা কাভার লাগাই নিতে পারবেন, বললে রহমত ভাই লাগাই দিবে।
হ্যাঁ লাগাই
এই দেখেন টিভিও লাগানো আছে, ব্যাক ক্যামেরা আছে। এই দেখেন, এই যে রহমত ভাই ব্যাক ক্যামেরা বললে লাগাই দিবে, ব্যাক ক্যামেরা লাগাই দিবে, ঠিক আছে ভাইয়া।
ব্যাক ক্যামেরা লাগাই দিব ভাই, লাগাই দিব, লাগাই দিব ভাই।
তারপরে কি আছে দেই ওদিকে চলেন
ভাই আরেকটা চমক আছে ভাই, চমক আরেকটা আছে, আমি দেখাই ভাই।
ভাই। কি এটা কি 1500 না 1300?
এটা 1300, কিন্তু চমক আছে ভাই একটা
আচ্ছা ভাই তাহলে দেখান ভাই, একটু ফোন তো উঠাই একটু। এটা কি এসি ওকে?
ভাই, এসি ওকে
আপনার চমক করে দাও ভাই, এটা চমক, উড়ান উড়ান উড়ান। আচ্ছা আপনার চমক হলো চমক। এই যে ইঞ্জিন রুম এখন অরিজিনাল রং ভাই।
ভাই, অরিজিনাল রঙের গাড়ি ভাই। এই যে চেজিস নাম্বার, হ্যাঁ ভাই, এক্স কলার ইঞ্জিন লাগানো ভাই।
এই যে চেসিস নাম্বার, এই যে চেসিস নাম্বার একেবারে ফ্রেশ। হ্যাঁ ভাই, এক্স করোলা ইঞ্জিন লাগাও।
এই যে ভাই, ভাই 2 লাখে এক্স করোলা দেবো ভাই, 2 লাখে এক্স করোলা, 2 লাখে এক্স করোলা দেবো ভাই ইনশাল্লাহ।
ওয়াও, 2 লাখ এক্স করোলা, 2 লাখ এক্স করোলা আজকে। দেখেন আপনি এক্স করোলার ইঞ্জিন পাচ্ছেন 90 গাড়িতে, engine gear box, engine gear box X Corolla লাগানো।
জি ভাই, জি 2 লাখে ভাই এক্স করোলা
আপনি এটা যদি এক্সেলারেটর দেন ভো করে টান দিবে, ভো করে টান দিবে ভাই।
2 লাখে ভাই। আরেকটা চমক আছে এটাতে, দেখাই আপনারে।
কি চমক ভাই, আপনার চমক করলে তো ভাই আমি অবাক হয়ে যাই ভাই।
ভাই সিএনজি করা নাকি?
ভাই এটা তো চমক।
I high ভাই, খাইছে আজকে। আজকে ভাই 2 লক্ষ টাকা ইঞ্জিন, গিয়ার বক্স আর এই যে সিএনজি, এটির দামই তো 2 লক্ষ ভাই।
দেখলাম মজা খুলে গা,
তাহলে কি গাড়ি এমনি দিতেছেন রহমত ভাই?
মজা খুলে দেখ। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, এভাবে দিতেছি
গাড়ি কি এমনি দিতেছেন? হ্যাঁ, এই যে দেখেন, ওই যে দেখেন সামনে আছে স্টারলেট, শুধু ডাক্তার ব্যবহৃত, এবং এই গাড়িটা কিন্তু 3 লক্ষ টাকার নিচে।
ভাই। ও ভাই
থাকেন লাইভে থাকেন যারা এই মুহূর্তে লাইভে আছেন।
হাসান ভাই, বড় এলপিজি করা সিলিন্ডার, 100 সিলিন্ডার এলপিজি।
জি ভাই, বল। ওরে বাবা বাবা, 100 লিটার সিলিন্ডারে এলপিজি করা।
জি ভাই অবশ্যই ভাই।
শুনেন, যারা আপনার এটাতে রেন্টিকার ট্রিপ মারতে চান ঢাকার বাইরে, তাদের জন্য এই গাড়িটা 2 লক্ষ টাকায় আপনি 100 লিটার সিএনজি করা 90 গাড়ি পাচ্ছেন।
জি ভাই, জি ভাই
আপনার ইঞ্জিনটা কি ইঞ্জিন তো দেখাইতে ভাই, এসি ওকে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আয় হ্যাঁ, এসি ঠান্ডা হয়, স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক, নেম ট্রান্সফার যে কোনো সময় নাকি ভাই?
স্মার্ট কার্ডের মালিক ভাই, স্মার্ট কার্ডের মালিক, যে কোনো সময় ভাই, যে কোনো সময়।
আচ্ছা ভাই, 2 লক্ষ টাকায় আপনি 100 লিটার এলপিজি করা, এসি ওকে, এক্স করোলা ইঞ্জিন লাগানো ভাই, এক্স করোলা ইঞ্জিন আর গিয়ার বক্সের দাম কত টাকা?
জি ভাই, জি ভাই, এক্সেল ইঞ্জিন ভাই 1.5 লাখ টাকা এলপিজি করা ভাই, এলপিজি 40,000 টাকা, তাহলে কত ভাই?
1.5 লাখ টাকা, তাহলে 40,000 টাকা, তাই তো 1,90,000।
2 লাখ টাকা হয়ে গেল ভাই। 10,000 টাকা লাভ করুন ভাই।
আর এসি এসি তাহলে ভাই আপনার আরো 20,000 মতো।
এসি তো ভাই 30,000 টাকা লাগবে, তা তো ভাই লস।
আচ্ছা যাই হোক, আপনাদের এই দেখেন টায়ার কন্ডিশন দেখেন, একবারে ফ্রেশ, এখনো 7 থেকে 8 মাস আপনি যে টায়ার আছে এটা চালাতে পারবেন। এবং এই গাড়ির যে পিছনের লাইটগুলো ভাই, পিছনের লাইটগুলো কি অরিজিনাল?
অরিজিনাল লাইট ভাই, অরিজিনাল লাইট, অরিজিনাল ভাই, অরিজিনাল লাইট গাড়ি
হ্যাঁ, পিছনের লাইটগুলো অরিজিনাল না? দেখেন পিছনের লাইটগুলো অরিজিনাল, গাড়িটাতে কোনো রকম রঙের কাজ নাই।
না ভাই।
এই যে দেখেন বডি কিট করা, ঠিক আছে, সামনে পিছনে বডি কিট করা।
হাসান ভাই আমারে অনেক দর্শক ফোন দিচ্ছে, যারা ড্রাইভিং শেখাবে, যারা অনেক কম পয়সা পেতে গাড়ি চায়, আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক চমৎকার, অনেক ফ্রেশ আছে গাড়িটা ইনশাল্লাহ।
জি ভাই, জি হ্যাঁ,
গাড়িটা অনেক ভাই যান যে নিবে গাড়িটা অনেক ফ্রেশ আছে ভাই।
আপনারা শুধু ড্রাইভিং চালানোর জন্যই নেবেন তা না, আপনারা যদি চান এই গাড়িটা দিয়ে ভাড়াও চালাবেন, ইনকাম করবেন।
হ্যাঁ পার্সোনাল চালাতে ভালো চালাতে, হ্যাঁ
শুনেন, একের ভিতরে দুই খুঁজলে আজকে রহমত ভাই রাখছে এই 90 গাড়িটা।
হ্যাঁ
এবং যারা এই মুহূর্তে লাইভে আছেন, একটু সাউন্ড ক্লিয়ার আছে নাকি একটু কমেন্ট করে জানাবেন, আর লাইভটা একটু শেয়ার করে দেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে যেই ভাই একটা ড্রাইভিং সেন্টারের জন্য একটা 90 auto gear all option auto খুঁজতেছে, স্মার্ট কার্ডের মালিক, এরকম একটা গাড়ির সন্ধান পেয়ে যাবে আপনার একটা শেয়ারের মাধ্যমে।
স্মার্ট কার্ডের মালিক ভাই,
এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। এই গাড়িটা কিন্তু শেষ না, চারটে গাড়ি আছে। এই গাড়িগুলো ছাড়াও রহমত ভাইয়ের কাছে যে কোনো গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে রহমত ভাইকে কল দিতে হবে।
অনেক গাড়ি ভাই, যে কোনো গাড়ি লাগে আমাকে ফোন করবেন, যে কোনো গাড়ি ভাই আমার ফোন করবেন ইনশাল্লাহ, ফোন করবেন ভাই।
ভাইয়া এখন কোনটা দেখাবেন?
ভাই আসেন আরেকটা গরিবের স্বপ্ন পূরণ করি
জি ইনশাল্লাহ। রহমত ভাই মানেই আকর্ষণ। আজকে
ভাই। স্টারলেট যে দামে বেচুম ভাই, রিপ্লেটটাই সেই দামে বেচুম ভাই।
হ্যাঁ, এটা রিপ্লেট, ওয়াও রিপ্লেট ভাই, ক্যারেট, এই ক্যারেট নাকি ভাই আপনার 3 লক্ষ টাকার নিচে।
রিপ্লেট ভাই, রিপ্লেট ক্যারেক এটা বলে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই 3 লক্ষ টাকা 100% ভাই, 100% ভাই, না না 100% ভাই দিয়ে দেবো ভাই।
এটা কি ভাই সত্য? ভাই এটা কি দিবেন নাকি আমারও শোনাইছেন? কোন তো ভাই 100% দিবেন?
এক ডাক্তারের গাড়ি, ডাক্তারের গাড়ি, গাড়ি হ্যাঁ ডাক্তার ইউজ গাড়ি ভাই।
ডাক্তারের গাড়ি, ডক্টর ইউজ গাড়ি। এই যে দেখেন আপনার এই গাড়িটার যে কন্ডিশন, আপনারা যদি এই যে একটা বনেটটা টান ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিন এবং এই দেখেন এই যে ডক্টর ব্যবহৃত গাড়ি দেখেন, ইঞ্জিন রুমে এখনো অরিজিনাল রং, এবং এই দেখেন চেসিস নাম্বার, এবং এই দেখেন ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন গিয়ারবক্স এখনো অরিজিনাল।
ভাই ভাই ব্যাটারিও নতুন।
এই যে ব্যাটারিটা নতুন, ইঞ্জিন গিয়ারবক্স এখনো অরিজিনাল। এবং এই যে সামনে নোজকাটটা দেখাই, এখন পর্যন্ত একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি ভাই
এবং হেডলাইট, সাইড লাইট, ভাই হেডলাইট দুটো কি অরিজিনাল? হ্যাঁ, গাড়ির সাথে।
অরিজিনাল ভাই, গাড়ির সাথে। জি অরিজিনাল। জি ভাই।
এবং এই যে দেখেন, আমি আপনাদেরকে এই সাইডগুলো তো দেখাইলাম, এবং দেখেন এই যে বাম্পারটা একেবারে ফ্রেশ, এবং অর্ডার করা দুইটা বাম্পার লাগানো। ভাই আপনি তো বলছিলেন এই বক্স বাম্পার দুইটা নাকি অর্ডার করে লাগাইছে।
হ্যাঁ বক্স বাম্পার লাগানো, বক্স বাম্পার লাগানো, বক্স অর্ডার করে লাগাইছি ভাই।
এবং এই যে সামনের বাম্পারটা দেখেন, হ্যাঁ চারটা চাকা নতুন, এই দেখেন চারটা চাকা নতুন, অ্যালোরিং সহ চারটা চাকা নতুন।
চারটা চাক্কা নতুন ভাই হাসান ভাই, চারটা চাক্কা নতুন, একদম নতুন চাক্কা ভাই, অ্যালোরিং সহ চারটা চাক্কাই নতুন
শুনেন, আপনার বাজেট যদি থাকে 3 লক্ষ টাকার নিচে একটা স্টারলেট রিফ্লেক্ট নিবেন। এই দেখেন এই গাড়িটা পিছনে গ্লাস অরিজিনাল, এটা তো চমক আছে ভাই।
ভাই। এটা তো একটা চমক আছে ভাই, ভাই এটা তো একটা চমক আছে। হ্যাঁ চমক আছে।
আপনার চমক করলে তো আমি মাথা নষ্ট ভাই। দ্রুত দেখাইতে মনে চায়, যত দ্রুত সম্ভব দেখাবো।
এই চাবিটা কই, চাবিটা লাও। হ্যাঁ দেখে ভাই, আজকে লাইভটা অনেক কঠিন হবে, অনেক কঠিন হাসান ভাই, আজকে লাইভটা অনেক কঠিন হবে।
সাউন্ড ক্লিয়ার আছে, একজন কমেন্ট করেছে সাউন্ড ক্লিয়ার আছে। হ্যাঁ, সাদা গাড়িটা দাম কত পড়ছে? কাগজ ক্লিয়ার আছে?
না কাগজটা ফেল আছে ভাই, এটা কাগজটা ফেল আছে ভাই, ওটারও ফেল আছে ভাই কাগজ।
কাগজটা ফেল আছে। এই সাদা গাড়িটারও কাগজ ফেল, ওই সাদা গাড়িটারও কাগজ ফেল। দেখেন আপনারা যারা লাইভে আছেন এই মুহূর্তে লাইভটা একটু শেয়ার করে দেন, কারণ আপনাদের একটা শেয়ারে একজনের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আচ্ছা, এই গাড়িটা কিন্তু অল অপশন অটো।
ভাই আগান না, আগান না, আগান না।
রহমত ভাই কিন্তু আজকে একের ভিতরে দুই রাখছে। যার লাগবে স্টারলেট ক্যারেট রিফ্লেক্ট নাকি?
জি ভাই 97 এর গাড়ি, 2001 এর রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা, 97 এর মডেল, এটা কিন্তু 97 এর মডেল।
ভাই এই দেন, এটা এলপিজি করা ভাই, ভাই এটা এলপিজি করা, এলপিজি করা ভাই।
এই যে এলপি করা, হাই হাই এলপি করা গাড়ি 3 লক্ষ টাকা নিচে স্টারলেট ক্যারেট।
ভাই কোনো মাইন্ড নাই ভাই, কোনো মাইন্ড নাই। পিসের গ্লাস অরিজিনাল ভাই।
এই দেখেন পিছনে গ্লাস অরিজিনাল।
এই যে ভাই এখনো সেন্সর লাগানো আছে ভাই,
এই যে দেখেন জয় ভাই দেখাচ্ছে আপনার ব্যাকডোলার কন্ডিশনটা দেখেন একেবারে ফ্রেশ, কোনো রকম খোলাকাটা নাই।
এখনো সেন্সর লাগানো আছে ভাই, একদম ফ্রেশ ভাই,
এবং এই সাইডগুলো যদি দেখাই আপনাদেরকে, এই যে লাইটগুলো কিন্তু অরিজিনাল। জয় ভাই নিজে বলছে আপনাদের সাথে আবার কিছু সাউন্ড সিস্টেম লাগানো, এটা কিন্তু জয় ভাই বলে নাই।
অরিজিনাল ভাই, অরিজিনাল লাইট। হ্যাঁ সাউন্ড সিস্টেম লাগানো আছে ভাই, সাউন্ড সিস্টেম লাগানো আছে ভাই।
দেখেন সাউন্ড সিস্টেম লাগানো এবং বাজে ভাই বাজবে, আচ্ছা বাজায় দিবে, বাজায় দিবে।
আলহামদুলিল্লাহ, বাঁচবে না কেন, বাজাই দিব আমরা। হ্যাঁ
এবং এই গাড়িটাতে কিন্তু এখনো জয় ভাই বলছে মানে ম্যাক্সিমাম
হাসান ভাই ভিতরের দিকটা দেখেন।
জায়গা কিন্তু এখনো অরিজিনাল রং পেয়ে যাবেন গাড়িটায়। শুনে এটা এক বছর। এবং এই গাড়িটা কি পাল কালার ভাই?
জি ভাই হোয়াইট পাল,
এই যে পাল কালার, 3 লক্ষ টাকার নিচে পাল কালার স্টারলেট।
পাল কালার ভাই। ভাই এই দেখেন ভিতরের কন্ডিশন,
এই যে দেখেন auto gear, all option auto, all option auto carat, এবং সাউন্ড system আছে, AC okay, sound সিস্টেম আছে, এসি ওকে আছে, এলপিজি করা।
all option auto ভাই, all option auto, all option auto ভাই, অল অপশন অটো
আপনি যা চাবেন 3 লক্ষ টাকার নিচের বাজেটের একটা গাড়িতে যা চাবেন সব পাবেন, শুধু কাগজটা ফেল রানিং।
সবই আছে ভাই ইনশাল্লাহ। হ্যাঁ
তারপরও এটা কিন্তু first party, first party, first party smart card, first party smart card, এই যে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
জি এটা ফার্স্ট পার্টি ভাই, first party.
থাকেন আপনারা যারা লাইভে আছেন থাকেন। এবং এই গাড়িগুলো ছাড়াও যদি আপনাদের অন্য কোনো গাড়ির চাহিদা থাকে কমেন্টে জানাবেন, জয় ভাই আপনাদের কমেন্ট করবে এবং কমেন্টে আপনার চাহিদা অনুযায়ী গাড়ি নেক্সট লাইভে রাখার চেষ্টা করবে জয় ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, যাদের এক্স করলা, জি
জয় ভাই কিন্তু একটা কথা দিছে, জয় ভাই কিন্তু একটা কথা দিছে।
ভাই, যাদের এক্স করোলা, যাদের 110 111 প্রোবক্স, আমাকে ফোন করুন, ইনশাল্লাহ গাড়ি পাবেন। গাড়ি অনেকগুলি গাড়ি আছে ভাই,
এবং জয় ভাই কিন্তু আপনারা যারা জয় ভাইয়ের ভিডিও কন্টিনিউ দেখেন তাদের জন্য কিন্তু ইনশাল্লাহ এক মাসের ভিতরে আরো একটা চমক আছে।
অনেক গাড়ি আছে ভাই, চমক আছে ভাই ইনশাল্লাহ, অনেক তাড়াতাড়ি চমক আছে।
এটা এখন বলবো না, এখন বলবো না কি ভাই, এখন বলবো?
এক মাস পরে না, এক মাস পরে ভাই ইনশাল্লাহ।
এখন বলা যাবে না, তা পরে বলবো।
হ্যাঁ হ্যাঁ হাসান ভাই, আমি আজকে দুইটা ফেল গাড়ি আনছি আর দুইটা পেপার আপলোড গাড়ি আনছি।
এবং মিষ্টি মুখ করাবে সবাইকে, হ্যাঁ যখন বলবো। হ্যাঁ দুইটা, এইটা ফেল, ওইটা ফেল, এই যে এই যে এই যে 90টা, এই যে 90টা ফেল, এবং দুইটা কাগজ আপডেট, এই যে একটা, এই যে একটা।
ওইটা ফেল আর দুইটা আপডেট আছে ভাই। হ্যাঁ ভাইয়া, এটা হইলো মডেল 93, হ্যাঁ 93, 97 এর registration, 100 Sprinter, maroon colour, papers up to date, smart কার্ডের মালিক।
ভাইয়া এটা বলবেন? হ্যাঁ 93
এটাও 1500।
পেপারস আপডেট কিন্তু দুইটা, দুইটা আছে, দুইটা।
হ্যাঁ 1500 ভাই,
এটা কিন্তু 1500, কাগজও 1500, গাড়িতেও 1500।
1500 ভাই, গাড়ি তো 1500 ভাই।
এবং 100 স্প্রিন্টার, হ্যাঁ AC limited 100 Sprinter না?
এসি লিমিটেড ভাই, ভাই AC limited ভাই। চারটা চাক্কা একদম নতুন, চারটা চাকা একদম নতুন ভাই, আলহামদুলিল্লাহ, চারটা চাক্কা নতুন ভাই।
এই দেন চারটা চাকা কিন্তু একেবারে নতুন, এলোরিং, রঙের কিন্তু এক টাকার কাজও নাই।
না ভাই, ব্যাক ক্যামেরা টিভি সব লাগানো আছে, সাউন্ড সিস্টেম ভাই।
আচ্ছা দেখি তো ভাই, এই দেখেন ভিতরে একেবারে ফ্রেশ।
এই দেন ভিতরে দেখেন হাসান ভাই।
আপনারা যদি এসে দেখেন, আমি লাইভে যা দেখাচ্ছি তার থেকেও ফ্রেশ। এবং এই যে দেখেন সিট কভার গুলো ভালো, এবং এই দেখেন সিলিংটা একেবারে ফ্রেশ, নতুন মতন এবং রিকন্ডিশনের মতো। এবং সাউন্ড সিস্টেম তো ভালোই বলছি, আপনারা এসে যদি দেখেন লাইভে যা দেখতেছেন তার থেকেও ভালো ইনশাল্লাহ ফ্রেশ দেখবেন ইনশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ ভাই, মোটামুটি ভালো আছে ভাই,
এই দেখেন একটা দরজার বিট আমি দেখাই, খুবই চমৎকার। এবং এই দেখেন পিছনের সিট কভার গুলো ভালো আছে, এবং এই যে সাইডের পেট গুলো দেখেন খুবই ভালো, সাউন্ড সিস্টেম এই যে দেখেন পিছনে স্পিকার আছে।
করা আছে ভাই।
ভাইয়া এই গাড়িটা কি সিএনজি করা?
ভাই আজকে দুটো এলপিজি, দুটো সিএনজি।
একটা একটা দুইটা সিএনজি, এলপিজি এলপিজি।
জি এলপিজি, হ্যাঁ ভাই।
রহমত ভাই তো আকর্ষণ, সবসময় আকর্ষণ।
জি ভাই, এটা এসি লিমিটেড গাড়িটা আমি দেখাই।
আচ্ছা ভাইয়া
হ্যাঁ গাড়িটা অনেক চমৎকার আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই। এই দেখেন ভাই, এই দেখেন গাড়িটা ভাই, এটা সিএনজি করা, এই যে 60 সিলিন্ডার লাগানো, সিএনজি করে ভাই।
এই গাড়িটার এই যে সামনের ইয়াগুলো, হ্যাঁ এই যে এটা কিন্তু সিএনজি করা, এই যে 60 সিলিন্ডার সিএনজি করা। এবং সাইড গুলো যদি দেখাই দেখেন খুবই চমৎকার।
দেখেন ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কোনো মাইর পাবেন না হাসান ভাই, কোনো মাইর নাই গাড়িতে ভাই, কোনো মাইর নাই গাড়িতে
এই যে দেখেন কোনো মাইন নেই, এই দেখেন কোনো মাইন নেই। এই যে দেখেন ব্যাকডালাটা দেখেন, আপনারা তার থেকেও মানে এখন লাইভে যা দেখতেছেন সরাসরি এসে দেখলে আরো ভালো লাগবে ইনশাল্লাহ।
ভাই। যারা আমরা চট্টগ্রাম থেকে ফোন দিচ্ছেন, অনেক দর্শক চট্টগ্রাম থেকে ফোন দিচ্ছেন ভাই, আমি আপনার লাইফে একটা এক্স নোয়া বেচছিলাম চট্ট মেট্রো, আলহামদুলিল্লাহ চট্টগ্রামে বেচছি গাড়িটা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো গাড়িটা বেচার পর অনেকগুলি ফোন আসছে, যারা চট্টগ্রাম থেকে ফোন দিচ্ছেন ভাই, চট্টগ্রামের নাম্বার, দুইটাই চট্টগ্রামের নাম্বার, দুইটা ঢাকার নাম্বার ভাই।
শুনেন, চট্টগ্রাম থেকে জয় ভাইয়ের কাছে অনেক কল আসছে এবং তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আজকে চট্টমট্ট রেখেছে।
জি দুইটা নিয়ে এসেছি ভাই চট্ট মেট্রো।
তাই আপনাদেরকে বলি যে আপনারা আসলে কমেন্টে জানাবেন এবং চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বলতে পারেন ভাইয়া আমার এরকম গাড়ি লাগবে, আপনি নেক্সট লাইভে বা নেক্সট ভিডিওতে রাখার চেষ্টা করবেন। এই যে দেখেন চট্টমেট্রো,
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ অনেক গাড়ি আছে ভাই, আমি আশা করি দর্শকের অনেক গাড়ি দিতে পারবো আল্লাহ যদি বাচ্চা রাখে।
দুইটা চট্টমেট্রো, দুইটা ঢাকা মেট্রো, মানে সব দুইটা দুইটা রাখছে আজকে।
ঢাকার নাম্বার ভাই, দুটো ঢাকার নাম্বার। জি ভাই,
ভাইয়া এই গাড়িটার মডেল 97,
93 মডেল, 97 এর রেজিস্ট্রেশন।
93 মডেল, 97 এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট,
জি এটা 9, জি ভাই এটা 97 এর মডেল, 2001 এর রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল আছে ভাই।
97 এর মডেল,
2001-এর রেজিস্ট্রেশন।
2001-এর রেজিস্ট্রেশন, এই কিন্তু 2001-এর রেজিস্ট্রেশন।
জি, রিপ্লেট ভাই, এটা স্টারলেট কিন্তু রিপ্লেট।
এটা কিন্তু 3 লক্ষ টাকার নিচে।
জি ভাই ইনশাল্লাহ।
এইটার দাম কত ভাইয়া?
এটা ভাই আমি 4.5 লক্ষ টাকা দাম চাচ্ছি ভাই, paper up to date, 4.5 লক্ষ টাকা।
Paper up to date এবং এটা কি স্মার্ট কার্ড?
জি, স্মার্ট কার্ডের মালিক।
স্মার্ট কার্ড, আচ্ছা স্মার্ট কার্ড।
জি,
এটা হইলো আপনার 11 সিরিয়াল। এই গাড়িটা কিন্তু অল অপশন অটো এবং এটা কিন্তু এলপিজি করা।
এসি লিমিটেড 1500 ভাই এটা।
আপনারা যারা এলপিজি করা গাড়ি খুঁজেন তাদের জন্য এই গাড়িটা।
হ্যাঁ
প্রথম গাড়িটা সম্পর্কে একটু বলেন। প্রথম গাড়িটা ভাই, ওই যে 90 গাড়িটা সম্পর্কে একটু বলতে বল একজন।
ভাই, 90 গাড়ি হলো আপনার যে এক্স কলার ইঞ্জিন লাগানো, এলপিজি করা, চারটা চাক্কা নতুন ভাই, এসি ওকে ভাই।
আচ্ছা, সিএনজি এসি ওকে।
আমি গাড়ির যে বাদ
একটু গাড়ির কাছে যাই। টুইন কালার, টুইন কালার ভাই, ওই যে ছাদে ব্ল্যাক, নিচে সাদা, ওই যে ছাদে ব্ল্যাক ভাই, ছাদে ব্ল্যাক দেখেন না একটু, ছাদে ব্ল্যাক।
জি ভাই, হ্যাঁ জি ভাই, ভাই ভাই হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই ছাদে ব্ল্যাক কালার, ছাদ ব্ল্যাক ধরে স্পয়লার ব্ল্যাক করা, গাড়িটা ফুল বডি কিট করা আছে, এলপিজি করা, 100 সিলিন্ডার এলপিজি করা। হাসান ভাই 100, হ্যাঁ 100 সিলিন্ডার এলপিজি করা, পিপিটা ইঞ্জিন লাগানো আছে, স্মার্ট কার্ডের মালিক, স্মার্ট কার্ডের মালিক।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন বডি কিট করা। এই গাড়িটা কিন্তু লাইভ শুরুর আগে জয় ভাই আমাকে বলছে যে ভাই এই গাড়িটা জাস্ট আমি ক্যাশ করবো, যা খরচ গেছে সেই টাকাটা উঠাবো, আমি আর একটা গাড়ি দেখছি ওই গাড়িটা নিব, ঠিক না ভাই?
হ্যাঁ গেছে ভাই, গেছে ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই। হ্যাঁ
এই যে দেখেন পিছনেও বডি কিট করা, ছাদে ব্ল্যাক, স্পয়লার ব্ল্যাক ভাই।
হাসান ভাই, যারা বরিশাল থেকে আসবে, যারা ফরিদপুর থেকে আসবে, যারা রংপুর থেকে আসবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আপনার বাড়ির দিকে যদি আসে অবশ্যই
হ্যাঁ ভাই, জি হ্যাঁ ভাই, আমার বাড়ি কিন্তু বরিশাল, জানেন তো। বরিশালতে যদি কেউ আসে ভাই, আপনি একদম মানে যেই দাম লাস্ট এর নিচে বেচবেন না ভাই, তার থেকে একটু কমাই দিবেন।
ইনশাল্লাহ ভাই চেষ্টা করবো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ মানে বরিশাল তাইলে ভাই অন্তত দাম কমান না কমান ভাই।
দাম তো বেশি দেইনি ভাই, হাসান ভাই দাম বেশি দেইনি আজকে ইনশাল্লাহ ভাই। ভাই আসা যাওয়ার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, যে সমস্যা নেই, অত কিছুটা অনার্স করবো।
আচ্ছা ইনশাল্লাহ, খুশি হলাম ভাই, খুশি হলাম, খুশি হলাম।
কিন্তু ভাই এটা গাড়িটা আপনার যে বড় সিলিন্ডার এলপিজি করা হাসান ভাই, বড় সিলিন্ডার
বড় সিলিন্ডার 100 লিটার, 100 লিটার এলপিজি করা।
জি,
আচ্ছা যাই হোক, এটা বললাম, চলেন ওদিকে যাই। আচ্ছা ওই যে ওইটা 5 লক্ষ টাকার নিচে, paper update, first party, 100 Sprinter, 100 Sprinter, কাগজে 1500 সিসি, গাড়িতেও 1500 সিসি লাগানো।
100 Sprinter ভাই, জি 100 স্প্রিন্টার, গাড়ি তো 1500,
শুনেন, আপনার 1500 সিসি গাড়ি লাগবে, এসি দিয়া সারা ঢাকা শহর ঘুরবে।
পুরো ঢাকা শহর ভাই।
যদি গাড়ি ডিস্টার্ব করে গাড়ি নিতে হবে না, আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসেন।
জি জি ভাই,
কি ভাই কোনো সমস্যা আছে?
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই না হাসান ভাই, ভাই আমার পরিচয় আমার গ্যারেজ।
হ্যাঁ, আর এই যে জয় ভাইয়ের গ্যারেজ আছে মোহাম্মদপুরে, আপনি আসবেন ইনশাল্লাহ, এসে ওইখান থেকে গাড়ি নিবেন। যদি কোনো প্রবলেম হয়, টুকিটাকি যদি কোনো কাজ দেখান, আপনার গাড়ি পছন্দ হয়েছে, গাড়ি নিবেন, ফাইনাল হয়েছে, করে দিবে জয় ভাই।
জি হ্যাঁ আমি করে ভাই, আমি করে দিব, আমি করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ করে দেবো।
জয় ভাইয়ের এক কথা যে ভাই আগে কাস্টমার পরে ব্যবসা।
হাসান ভাই আমার মন করতেছে এটা দুটো চট্টগ্রামে বেচুম ভাই, এই দুটো চট্টগ্রামে বেচুম ভাই।
হ্যাঁ যে ইনশাল্লাহ আমি চাই দুটো চট্টগ্রামে বেচ চালান, আর ভাই ওই দুটাতে যে কোনো একটা বরিশাল বেচেন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, চট্টগ্রাম বেচুম ভাই, বরিশাল ইনশাল্লাহ, বরিশালে বেচুম ভাই আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যাক ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই এটা আমার হাতের গাড়ি,
এটা এই গাড়িটা জয় ভাই নিজেই ব্যবহার করে, এবং এই যে দেখেন রিং গুলো খুব ইয়া করে লাগাইছে, কারণ
নিজে চালাই, জি নিজে চালাই। ভাই চারটা রিং এর দাম 1 লাখ টাকা, চারটা রিং 1 লাখ টাকা দাম, সাউন্ড সিস্টেম করা, বডি কিট, এটা 4 ডিস্কের গাড়ি ভাই।
আগের রিং গুলো দিয়ে এগুলো অদল বদল নিচ্ছে, সাউন্ড সিস্টেম করা। 4 ডিস্ক।
হ্যাঁ এটা কিন্তু ভাই এটা স্পেন্টার মেরুনো, এটা সেরাস মেরুনো, টয়োটা সেরাস মেরুনো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে ভাই টয়োটা সেরাস মেরুনো, কালারটা আমার নিজের হাতে করা আলহামদুলিল্লাহ, গাড়ির কোনো কাজ নাই।
এটা কিন্তু সামনে এবং পিছনে বডি কিট করা।
কিন্তু হাসান ভাই এটার ভিতরে একটা চমক আছে হাসান ভাই,
আচ্ছা, পিছনে বডি কিটটা দেখা যাচ্ছে।
একটু চমকটা দেখাই দিই।
আচ্ছা দেখেন, হ্যাঁ, এটা তো কিন্তু ভিভিটিআই ইঞ্জিন লাগানো, ভিভিটিআই ইঞ্জিন লাগানো,
এই যে ভাই বিবিটা ইঞ্জিন লাগানো, জি বিবিটা ইঞ্জিন লাগানো আপনার,
ভিভিটিআই ইঞ্জিন লাগানো। এবং এই যে দেখেন সামনে নোজকাটটা একেবারে ফ্রেশ, কোন রকম একটা এখনো এই যে কোড নাম্বারটা আছে, এই যে চেসিস নাম্বার, এই যে দেখেন ইঞ্জিন নাম্বারের যে ইয়াটা থাকে, প্লেটটা এখনো আছে।
জি এই যে ভাই এখনো এখনো ইয়ে আছে ভাই, কোড নাম্বার, এই যে ভাই চেঞ্জ নাম্বার 1500 সিসি। জি জি ভাই
এবং এই যে ইঞ্জিন রুমে যে রংটা দেখতেছেন, এটা এই কালারের সাথে বাই ম্যাচিং করে এটাকে টাচ আপ করছে, রাইট?
জি হ্যাঁ জি জি ভাই জি
আচ্ছা, তারপরও আপনি গাড়ি যখন নিতে আসবেন সাথে এক্সপার্ট নিয়ে আসবেন, যে বুঝে মিস্ত্রি নিয়ে আসবেন, গাড়ি চালাবেন, চালা নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
ভিভিটি ইঞ্জিন থাকার কারণে এই গাড়িটা এসি দিয়ে গাড়ি চালাবেন।
ভাই প্রতিটা লাইট পজিশন ভাই, প্রতিটা লাইট পজিশন ভাই, এটা অরিজিনালি পজিশন আছে জাপান থেকে।
এই যে প্রতিটা লাইট প্রজেকশন এবং অরিজিনালি পজিশন আছে।
হ্যাঁ জাপান থেকে পজিশন আছে ভাই মেরুনতে।
এবং এই গাড়িটা আপনি মানে গিয়ারে দিয়া এসি দিয়া টান দিবেন, ছা করে ধরে দিবে, মানে গাড়িতে কোনো রকম মানে পিক আপ মিসিং থাকবে না।
না ভাই
এটা আসলে আপনি যদি এসে সরাসরি দেখেন, চালায় দেখেন, খুবই ভালো লাগবে।
ইনশাল্লাহ অনেক পছন্দ হবে ভাই।
এবং এই গাড়িটা চারটা চাকাই একদম নতুনের মতন, অল্প কিছুদিন হয়েছে লাগানো হয়েছে।
ভাই
এবং প্লাসটা জ্বালাই জ্বালাই দেখাই, এই দেখেন চারটা চাকাই একদম নতুনের মতন ভাই।
ভাই আরেকটা জিনিস তো দেখান নাই ভাই দর্শকদের, 4 ডিস্কের গাড়ি ভাই, ডিস্ক পিছে কিন্তু ডিস্ক, পিছে চারটে ডিস্ক ভাই, চারটে ডিস্ক।
এই যে 4 ডিস্কের গাড়ি, এটা সামনে এবং পিছনে চারটা চাকাই ব্রেক কিন্তু 4 disc, 4 disc brake,
জি ইনশাল্লাহ ভাই। ভাই সাউন্ড সিস্টেম করা আছে ভাই, সিএনজি করা ভাই।
sound system করা আছে। এই সাউন্ড সিস্টেম কি ভাই গাড়ির সাথে দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো, দিয়ে দেবো ভাই,
দিয়ে দিবেন তো? এই যে আপনারা দেখে রাখেন, লাইভে স্ক্রিনশট দিয়ে রাখেন, যে এই গাড়িটা নিবেন এই সাউন্ড মানে সাউন্ড বক্স সহ নিবেন এবং দিবে।
দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
জয় ভাই কথা দিচ্ছে, এটা দিয়ে দিবে সাথে নাকি?
এই দেখেন ভাই ঝুড়িগুলো সব অরিজিনাল আছে ভাই, এই দেন ভাই এখনো ময়লা আছে ভাই গাড়ি।
এই যে ঝুড়িগুলো দেখেন, এই যে ঝুড়িগুলো এখন অরিজিনাল অরিজিনাল। এবং জয় ভাই নিজেই এটা ব্যবহার করতো।
হ্যাঁ অরিজিনাল আছে ভাই।
আপনারা যদি আসেন ভাই, ছোট্ট করে আপনি ঠিকানাটা বলেন তো একবার।
ভাই এই যে ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা। আমার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড 14/5 আমার রোড নাম্বার, কিশোলা পিছন গলিতে।
হ্যাঁ, আচ্ছা, এখানে এটা কি
এটা ভাই সরকারি একটা স্কুল কিশোলা।
সরকারি স্কুল?
হ্যাঁ
আচ্ছা, তারপরেও আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে জয় ভাই রিসিভ করবে, কথা বলে চলে আসবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
ঢাকা মোহাম্মদপুরে নাকি?
জি
এটা লক খোলা। আচ্ছা, ইন্টেরিয়রটা দেখাই, এই দেখেন, এই দেখেন ইন্টেরিয়রটা দেখাই, খুবই চমৎকার কন্ডিশন, সাউন্ড সিস্টেম আছে।
দেখেন ভাই, ভাইয়া পুরোটা ফোর ক্যামেরা লাগানো ভাই, এই যে ক্যামেরা লাগানো, ক্যামেরা লাগানো ভাই, সাউন্ড সিস্টেম সব করা আছে ভাই, সব করা আছে ভাই।
এটা টিভি, ইয়া অ্যান্ড্রয়েড টিভি লাগানো, এই যে ক্যামেরা লাগানো, অ্যান্ড্রয়েড টিভি লাগানো। এবং এই গাড়িটা আসলে যা লাগবে, স্টার্টিংটাও জয় ভাই স্পোর্টস কারে লাগাইছে ভাই, স্টার্টিংটা তো স্পোর্টস কারে না?
হ্যাঁ নিজে করছি ভাই, নিজে করছি ভাই, সব নিজে, হ্যাঁ নিজে করছি ভাই সবকিছু
আচ্ছা, এই গাড়িটা আসলে আমি মানে লাইভে যা দেখাচ্ছি, বাস্তবে যদি এসে দেখেন তার থেকেও ফ্রেশ ইনশাল্লাহ। হ্যাঁ জয় ভাই, মডেল রেজিস্ট্রেশন
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ফ্রেশ আছে। ভাই, এটা মডেল হলো 94, 94, হ্যাঁ, 99, 1500, 1500, কাগজে 1500,
94 এর মডেল, রেজিস্ট্রেশন 99, 1500, কাগজও 1500। আচ্ছা, এটা হচ্ছে এটা কি ইঞ্জিন জানি লাগানো?
বিবিটা ইঞ্জিন লাগানো।
বিবিটা ইঞ্জিন লাগানো, একদম রেডি পিকআপ, রেডি টান পাবেন গাড়িতে নাকি?
জি জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা ভাই, এই গাড়িটা ছোট করে দাম করবেন? আর ফকলেট গুলো কি গাড়ির সাথে?
জি ভাই, সাথে গাড়ি, সাথে, সাথে গাড়ি, জি গাড়ির সাথে ভাই।
হ্যাঁ, ফকলেট গুলো গাড়ির সাথে,
গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো 12 সিরিয়ালের গাড়ি ভাই, 12 সিরিয়াল গাড়ি।
ঢাকা মেট্রো গ 12 সিরিয়াল গাড়ি। এই গাড়িটা নিতে চাইলে আসতে হবে মোহাম্মদপুরে।
জি
আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দেবেন। এই চারটা গাড়ি ছাড়াও, এই চারটি গাড়ি ছাড়াও আপনারা আরো গাড়ি পাবেন রহমত ভাই কালেকশনে রয়েছে।
ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে পাবেন ভাই, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আরো গাড়ি পাবেন।
হ্যাঁ, নেক্সট ভিডিওতে আরো গাড়ি পাবেন ইনশাআল্লাহ। দুইটা চট্ট মেট্রো স্টারলেট, চট্ট মেট্রো 90 চট্ট নাকি 90, এইটা ইয়া, এইটা 90 ঢাকার নাম্বার, এটা ঢাকার নাম্বার, এটা চট্ট মেট্রো, ওইটা দুইটা চট্ট মেট্রো, দুইটা ঢাকা মেট্রো, দুইটা বিবিটিআই, দুইটা গাড়ির সাথে।
জি জি, না ঢাকা নাম্বার ভাই, ভাই এটা ঢাকার নাম্বার, ওটা হলো দুটো চট্টগ্রাম, এটা চট্টগ্রাম, জি দুটো চট্টগ্রাম, দুটো চট্টগ্রাম। জি ভাই,
স্মার্ট কার্ড কি চারটাই?
চারটাই ভাই, চারটাই স্মার্ট কার্ড আমাদের ভাই।
চারটাই স্মার্ট কার্ড। ভাই, এটার দামটা
এটা 6 লাখ টাকা দাম চাচ্ছি।
6 লাখ টাকা দামটা, এটা কি আস্কিং প্রাইস?
জি ভাই, পেপারস আপলোড করে দেবো, 6 লাখ টাকা দাম, আস্কিং প্রাইস ভাই।
আস্কিং প্রাইস। তারপর বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসলে স্পেশাল ছাড়।
ভাই এটা ভাই এটা পাবেন 4 লাখে পাবেন, কিন্তু 1600 1500 পাবেন না,
আচ্ছা, 1600 পাবেন, কাগজে 1500, গাড়িতে 1500 লাগানো।
1500। জি ভাই,
এরকম আসলে আপনার 5 লাখ টাকা, 5.5 লাখ টাকাও পাবেন না।
জি ভাই,
এটা হলো জয় ভাইয়ের কথা। আর আরো বিস্তারিত জানার জন্য আসলে এই গাড়িগুলো আমি বলছি যে চারটা গাড়ি দেখাইছি, চারটা গাড়ি আসলে দেখার মতন এবং নেওয়ার মতন, এবং বাজেট আপনার বাজেট যাই হোক, আশা করি যে এই 6 লাখ টাকা থেকে 2 লাখ টাকা থেকে নিয়ে যদি 6 লাখ টাকা পর্যন্ত, এর ভিতরে যে বাজেটই হোক, আচ্ছা লাস্ট মানে 2 লাখ থেকে শুরু করে লাস্ট 6 লাখ, এর ভিতরে যে বাজেটটা থাকবে, এই বাজেটে এই চারটার ভিতরে যে কোনো একটা গাড়ি নিতে পারবেন নাকি ভাই?
লাস্ট ভাই, লাস্ট 6 লাখ টাকা, 6 লাখ টাকা, হ্যাঁ 6 লাখ টাকা, হ্যাঁ নিতে পারবেন ভাই ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ ভাই,
ইনশাল্লাহ। তো জয় ভাই, আজকে কি লাইভটা এখানে শেষ করবো?
ভাই ইনশাল্লাহ আপনি আসছেন ভাই, অনেক খুশি হইলাম, অনেকদিন পরে আমার কাছে আসলেন।
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুশি হবো কি করলে জানেন, এই চারটা গাড়ি বিক্রয় গ্রুপের দর্শক যারা, তারা যদি বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসে, তাদেরকে একটু ডিসকাউন্ট করে দিবেন।
দাম কমাই ভাই, কিছুটা অনার্স করে দেবো ভাই
আর ভাই বরিশাল থেকে যদি ভাই কেউ আসে ভাই, যেহেতু আমার বাড়ি বরিশাল ভাই, তাদেরকে স্পেশালি আরেকটু ছাড় দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, আপনি ইনশাল্লাহ টেনশন করবেন না।
তো ভিউয়ার্স, আজকের জন্য লাইভটি এখানেই শেষ করবো। আর ছোট করে একবার ঠিকানাটা বলে দেন।
জি ভাই, ভাই আমার ঠিকানা হলো মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড। যারা বরিশাল থেকে আসবেন তারা নামবেন সদরঘাট, সদরঘাট নামলে একটা সিএনজি নিলে মোহাম্মদপুর, আর যারা রংপুর থেকে আসবেন নামবেন গাবতলী, তাহলে মোহাম্মদপুর। তো মাঝামাঝি আছি ভাই আমি। হ্যাঁ, তো ইনশাল্লাহ আমার ঠিকানা হলো মোহাম্মদপুর তাজমহল রোড। স্ক্রিনে আমার ফোন নাম্বারটা দেওয়া আছে, ইনশাল্লাহ আমাকে ফোন করেন, আমার নিজের গ্যারেজ।
আচ্ছা, এই যে এটা কিন্তু 2 লক্ষ, আর ওই সামনে যে স্টারলাইট দেখতেছেন এটা কিন্তু 3 লক্ষ টাকার নিচে, এটা কিন্তু 6 লক্ষ, এটা কিন্তু 5 লক্ষ টাকার নিচে, ঠিক আছে? এর ভিতরে যেটাই নেন চারটার ভিতরে স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন মোহাম্মদপুর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।